নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজ আমি নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ তৈরি করে দেখাবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী পিঠে, যেটার নাম হলো বিবিখানা পিঠে। তো সেই বিবিখানা পিঠেটার রেসিপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমাদের নিয়ে নিতে হবে উষ্ণ গরম দুধ। আর দুধটা কিন্তু অবশ্যই জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। তো আমি অলরেডি দুধটাকে ভালো করে জাল করে এক লিটার দুধকে হাফ করে নিয়েছি। তো এই দুধটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। আর ধোয়া উঠছে, আশা করি বুঝতেই পারছেন দুধটা কিন্তু এখনও গরম আছে। আর গরম দুধের মধ্যে আমাদের সমস্ত কিছু মেশাতে হবে। তো প্রথমে যেটা করতে হবে সেটা দুধটাকে নিয়ে নিলাম। এবারে দুধের মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়। এখানে আমি মেজারিং কাপ মেপে দু কাপ খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এই গুড়টাকে দিয়ে দেবো এবার এর মধ্যে। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তো পুরো গুড়টা দিলাম না, আগে এই গুড়টা মিশিয়ে দেখে নেব মিষ্টিটা কীরকম হয়েছে। তারপর প্রয়োজন হলে কিন্তু আবারও দিয়ে দেবো গুড়। তো গুড়টা দেওয়ার পরে কিন্তু দুধের কালারটা তো দেখতেই পাচ্ছেন দুধের কালারটা পুরোই চেঞ্জ হয়ে গেল। এবারে আমি এর মধ্যে অ্যাড করে নেব চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটা কিন্তু একবারে মেশাবো না, এক কাপ করে দেবো আর মেশাবো, তাতে করে আপনাদের ব্যাটারটা খুব সুন্দর হবে। একবারে দিয়ে দিলে কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই কারণে এইভাবে এক কাপ করে দেবো আর মিশিয়ে নেব। কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এটা হয় হ্যান্ড ব্লেন্ডার আর না হলে মিক্সিং জারে আপনাদের ভালো করে এটার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। কারণ এটা যখন মাখা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর যদি একটু পেস্ট করে নেওয়া হয় ভালো করে ব্লেন্ডারে, তাহলে কিন্তু এই কনসিস্টেন্সিটা খুব।
ঠিকঠাক থাকবে। আর এই পিঠেটা কিন্তু আগেকার দিনে যারা তৈরি করতো তারা কিন্তু এইটা মাখিয়ে প্রায় তিন থেকে চার ঘন্টা রেখে দিত। এখন যেহেতু মানুষের হাতে অত সময় নেই, ইনস্ট্যান্ট সবাই বানিয়ে নেওয়ার চেষ্টা করে, তো সেই কারণে মিক্স মিক্সিতে দিয়ে হয় ভালো করে পেস্টটা তৈরি করে নিতে হবে, আর না হলে হ্যান্ড ব্লেন্ডার ব্লেন্ডার দিয়ে। তো এবার আমাদের এটা মাখানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ একটু ময়দা। শুধু চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তো সেক্ষেত্রে তখন খেতে ভালো লাগবে না। তো ওই কারণে হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দা দিয়ে। তো এবারে দিয়ে দিব ময়দাটা। চালের গুঁড়োটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ময়দাটাকে দিয়ে আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তিন কাপ চালের গুঁড়োর জন্য আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দেওয়ার পরে কিন্তু আপনাদের এই মিশ্রণটি খুব গাঢ় মনে হবে, কিন্তু যখন মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করবেন খুব ভালো করে, তখন কিন্তু এটা পাতলা হয়ে যাবে। আর উষ্ণ গরম দুধ নেওয়ার কারণ হলো চালের গুঁড়োটা যাতে খুব ভালোভাবে ভেজে। তো আর একবার আপনাদের দেখিয়ে দিই, দেখুন দেখে কিন্তু অনেকটাই গাঢ় লাগছে। এটা এবার আমি মিক্সিং জারে নিয়ে কিন্তু এটা একবার ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু এটা কনসিস্টেন্সিটা একটু পাতলা হয়ে যাবে। তো আমি এটার মধ্যে করে অল্প অল্প নিয়ে করে নেব। তো দেখুন আমি সমস্ত ব্যাটারটাকে খুব ভালো করে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। এবারে আপনাদের আমি ব্যাটারের ঘনত্বটা দেখাই। এই যে দেখুন, যখন ব্যাটারটা গুলছিলাম তখন কিন্তু দেখে মনে হচ্ছিল অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই পেস্টটা করার পরে কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মিলিয়ে নেব কোরানো নারকেল। আর এই কোরানো নারকেলটা ছাড়া কিন্তু এই পিঠাটা একদম অসম্পূর্ণ। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন। আর সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। এবারে এই দুটোকে এই ব্যাটারের সাথে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। ব্যাটার একদম রেডি। এবার আমি যে মোল্ডের মধ্যে এই পিঠেটা তৈরি করব সেই মোল্ডটা নিয়ে নেব।
তো আমি এই মোল্ডের মধ্যে পিঠেটাকে সেট করব। তো মোল্ডের মধ্যে আবারও একটু ঘি দিয়ে ঘিটাকে গরম করে নেব, গরম করে তরল করে নেব। ঘিটা দিয়ে দিলাম। তো দেখুন ঘিটাকে আমি পাতলা করে নিয়েছি। এবারে মোল্ডের গায়ে খুব ভালো করে ঘিটাকে মাখিয়ে নিতে হবে। এবারে এই ব্যাটারটা এই মোল্ডে আমি ট্রান্সফার করে দেবো। তো আমার এই পিঠেটা কিন্তু দুটো তৈরি হবে। আমার যা ব্যাটার রেডি হয়েছে এতে কিন্তু দুটো রেডি হয়ে যাবে। তো এবারে এই মোলটাকে একটু এইভাবে ঝাঁকিয়ে নেব যাতে কোনো দিকে ফাঁকা না থাকে। এবারে এটাকে বসিয়ে দেবো। এবারে আমি এরকম একটা ডেচকি অলরেডি গ্যাস ধরিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে এই ডেচকির ভেতরে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এরপরে এই বাটিটাকে স্ট্যান্ডের ওপর বসিয়ে দেবো। আর ওপর দিয়ে দিয়ে দেবো এরকম একটা স্টিলের ঢাকনা চাপা। যদি স্টিলের ঢাকনা থাকে তাহলে খুবই ভালো হয়, আর না হলে সিলভারের ঢাকনা হলেও হবে।
এরপর এই ডেচকির ওপরটাও কিন্তু আমাদের ঢাকা দিতে হবে। তো ডেচকির ওপরটাও আমি একটা স্টিলের থালা দিয়ে ঢেকে দিচ্ছি এইভাবে। তো এবার এটাকে আমাদের বেক করে নিতে হবে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট। তো দেখুন প্রায় দু ঘন্টা লেগেছে আমার এই পিঠেটা তৈরি করতে। আমি উপরের ঢাকনা খুলে দিয়েছি। এবারে এই ঢাকনাটা খুলে আমি পিঠেটা নাবিয়ে নেব আর আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তো আমি একটা টুথপিক দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের পিঠে কিন্তু একদম রেডি। আমি এবারে এটাকে নাবিয়ে নেব। তো পিঠেটা এবার আমি একটা প্লেটে নিয়ে নেব। তো প্লেটটা এইভাবে ধরে উল্টে দেব। যেহেতু ঘি মাখানো তো খুব সহজেই কিন্তু এটা বেরিয়ে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু একদম ছেড়ে দিয়েছে। আর এই যে বাটিটার গায়ে হালকা হালকা কিন্তু লেগেও গেছে। তো এইভাবে কিন্তু এক ফোঁটা আমার ছুরি দিয়ে কিছু করতে হয়নি, অটোমেটিক কিন্তু উঠে গেল। তো আজকের আমার এই বিবিখানা পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে। আর আমি এবার এটাকে পিস পিস করে কেটে আপনাদের দেখিয়ে দেব। তো দেখুন আমি সুন্দর করে পিস পিস করে কাটিং করে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিই। আর একটা পিস আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিই। এত সুন্দর হয়েছে আর এত সুন্দর স্পঞ্জ হয়েছে, নরম হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে এই পিঠেটা। অবশ্যই সকলে একবার ট্রাই করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।